আমি কাউকে জানাতে চাই না যে আমার নাই, আমার আছে। আমাকে আমার তকদিরে ওইটুকু লেখা ছিল, আমার রিজিকে এইটাই লেখা ছিল। 34 লাখ টাকা ফিল্মে রেখে আসছি, মার পাট করে, পয়সা কম পাই আমরা, রেমুনারেশন তো হিরো হিরোইনের মতো পাই না। আমার ক্যান্সার ধরা পড়ার পরে তো আমার হাত পা কাঁপুনি, আমার তখন মানে কিরকম মনে হতে পারে যে ক্যান্সার। স্বামী যখন অসহায় হয়ে পড়ি, যখন আমরা দেখি যে আর পারবো না, তখন ওই যে একজনের উপর ছেড়ে দিই। আমি যেদিন ইন্ডাস্ট্রিকে চলে আসি, 11 সালে চলে আসি, ওখান থেকে আর করিনি, ওই শেষ। তার আগ পর্যন্ত আমি 34 লাখ টাকা ফিল্মে রেখে আসছি, মার পাট করে, পয়সা কম পাই আমরা, রেমুনারেশন তো হিরো হিরোইনের মতো পাই না। 34 লাখ টাকা রেখে আমি চলে আসছি।
এই টাকাগুলো আর পাননি?
না পাবো কি করে, প্রশ্নই আসে না। আমার স্বামী যখন ক্যান্সার, যখন সে অসুস্থ, আমি আমার ডিরেক্টরের কাছে টাকা পাই, পুরো ছবি টাকা পাই, এবং আরেকজনের কাছে টাকা পাই। তখন তো অনেক ছবি করি আমি, অনেকের কাছে টাকা পাই, একজনের কাছে পুরো টাকাই পাই, ছবি রিলিজ হয়ে গেছে অলরেডি। তা আমি বলছি আমার ক্যান্সার ধরা পড়ার পরে তো আমার হাত পা কাঁপুনি, আমার তখন মানে কিরকম মনে হতে পারে যে ক্যান্সার। স্বামী, আমার মা মারা গেছে ক্যান্সারে, কাজেই আমি তখন প্রমাণ হওয়ার পরে যে ক্যান্সার, আমি কেঁদে কেঁদে তাকে বলছি যে যদি ইন্ডাস্ট্রি থেকে আমাকে কিছু টাকা তুলে দেন, আমি ওকে নিয়ে ব্যাংককে যাব, আমার পাওনা টাকা আপনাকে, যাকে বললাম আর কি, মানে দায়িত্ব দিলাম যে আপনি ওর ওর কাছ থেকে চেয়ে দেন আর আপনার কাছেও পাই। সে তো আর যোগাযোগ করেই নাই, তার টাকা তো দেয় নাই, অন্য কারোর টাকাও না পাই, পয়সা আমি ইন্ডাস্ট্রি থেকে পাইনি। কেউ ওই কথা বলে না যে আমি 10,000 টাকা ডলিকে নিয়ে দিয়ে আসি। ধর্মীয়ভাবে আমরা যখন অসহায় হয়ে পড়ি, যখন আমরা দেখি যে আর পারবো না, তখন ওই যে একজনের উপর ছেড়ে দেই, আমি তার উপরে ছেড়ে দিছি যে আমি কাউকে বদদোয়া করি না। তো হক যদি আমার টাকা যদি হকের টাকা হয়, এর তো একটা বিচার হবেই। আমি কিন্তু কখনো হতাশ হই না। তোমরা যারা আমাকে চেনো, কাছ থেকে দেখেছো, আমি কি কোনো হতাশা দেখিয়েছি কোনোদিন? বরঞ্চ আমার চাইতে আমি অন্যের কষ্ট দেখে আমার যতটা খারাপ লাগে, আমার নিজের ব্যাপারে আমার কোনো কষ্ট কখনোই প্রকাশ করি না, বা আমার অতটা লাগে না। আমার মনে হয় কি যে আমার কাছে ঘরে কিছু নাই, ফ্রিজে কি আছে, ওই শুকনা রুটি, অসুবিধা নেই, একটু পানি ছিটাই নিয়ে নরম করে গরম করে নিব, ওটা দিয়ে চা বানাই, ওটা খেয়ে নিই। আচ্ছা আমি শুটিং থেকে আসলাম, ঘরে কিছু না, রাতে কি খাবো, আচ্ছা দেখি তো কি খাওয়া যায়, একটা ভাত রান্না করা হয়নি আজকে, তরকারি আছে, আচ্ছা ঠিক আছে, আটা, চালের আটা, আমার ভাগ্নি আমাকে অনেক সময় বকা দেয় যে এগুলো আপনি কেন খাবেন, চালের আটা পানিতে গোলায় একটা ডিম দিয়ে তাওয়ার মধ্যে পাতলা করে দিই, দিয়ে ওটা দিয়ে আমি হয়তো ওই তরকারিটা দিয়ে খাই, তাতে তো আমার কোনো ক্ষতি হয়নি, আমার কোনো খারাপও লাগে নাই, বা আমি এই জন্য ফ্রাস্ট্রেটেডও না যে আমার কেন নাই। আমি পাশে বাসায় যে বলতে পারতাম যে তোমার ভাত আছে তরকারি আছে, আমার ঘরে নাই, কেন বলবো? আমি কাউকে জানাতে চাই না যে আমার নাই, আমার আছে। আমাকে আমার তকদিরে ওইটুকু লেখা ছিল, আমার রিজিকে এইটাই লেখা ছিল, আমি এটা বিশ্বাস করি, যার জন্য আমি ওটা খেয়ে আলহামদুলিল্লাহ বলি। এই বিষয়ে যখন ছবি শুটিং করতাম, আমাদের এই যে তৃতীয় জেন্ডার যারা, তারা আমার কাছে ইয়েতে মেকআপ রুমে যে পায়ের কাছে বসতো, কেউ পাশে চেয়ারে বসাতে পারতাম না। সুন্দর সুন্দর মেয়েগুলা বা ছেলে মেয়ে যেটাই হোক, পাশে পায়ের কাছে সে বসে থাকতো, আমার এখানে টিপে দিত, এই করতে হতো, ভাবি আপনি জানি আপনি আসছেন, এই সে কথাবার্তা বলেছে, কোনোদিন বলতো না আমার টাকা দেন বা কিছু। আমি বলতাম এই দেখে নার্স দাদা ওরা আসছে, আমার প্রোডাকশনের বয় বেয়ারা অনেক সময় বিরক্ত হতো। তার বাবা ওরা তো আমাকে ভালোবেসেই আসে, দাও ওদেরকে, ওদেরকে দিত খাইতো, বলে ভাবি আপনি কথা দিচ্ছে না, দিত না, বলে চলে গেল। তো এই যে ব্যাপারগুলো আর কি, তা এর চেয়ে তার কি পাওয়ার আছে? আল্লাহ তো উপর থেকে বলে না যে আমি তোকে ভালোবাসি, এই মানুষের মাধ্যমেই বলে আমাকে ভালোবাসি। আল্লাহ আমাকে ভালোবাসে বলে মানুষ ভালোবাসে। আমি তার কাছে অনেক কৃতজ্ঞ। আমি পাওয়ার যোগ্য কিনা সেটা বড় কথা না, আমি যে পেয়েছি এটা আল্লাহ দিয়েছে বলে আমি পেয়েছি।